তিস্তা বহুমুখী প্রকল্পে চীনের পাশাপাশি ভারতও যুক্ত হতে চায়। পররাষ্ট্রমন্ত্রী ডক্টর হাসান মাহমুদের সাথে বৈঠকে এ আগ্রহের কথা জানান সফররত ভারতের পররাষ্ট্র সচিব। বৈঠক শেষে মন্ত্রী জানান, ভারতের ভেতর দিয়ে নেপাল থেকে চল্লিশ মেগাওয়াট জলবিদ্যুৎ আনার আলোচনা অনেকখানি এগিয়েছে। আর প্রধানমন্ত্রী শেখ হাসিনা ভারত সফরের বিষয়টি লোকসভা নির্বাচনের পরই স্পষ্ট হবে বলে জানান পররাষ্ট্রমন্ত্রী। রিপোর্ট করছেন প্রণব চক্রবর্তী।
ওয়ালটন ফ্রিজ কিনে অনেকের মতো আপনিও হয়ে যেতে পারেন মেলেনিয়ার সেরা পণ্যের সেরা অফার।
গণভবনে প্রধানমন্ত্রী শেখ হাসিনার সাথে সাক্ষাৎ করেন সফররত ভারতের পররাষ্ট্র সচিব বিনয় মোহন কোয়েত্রা। পরে ভারতের পররাষ্ট্র সচিব আসেন পররাষ্ট্র মন্ত্রণালয়ে। সাক্ষাৎ করেন পররাষ্ট্রমন্ত্রী ডক্টর হাসান মাহমুদের সাথে। আলোচনা হয় ট্রানজিট, কানেক্টিভিটি, সীমান্ত পরিস্থিতি, তিস্তা সহ নানা ইস্যুতে। আগামী জুলাইতে প্রধানমন্ত্রীর ভারত সফরের বিষয়েও তাদের মধ্যে কথা হয়েছে বলেও সাংবাদিকদের জানান পররাষ্ট্রমন্ত্রী।
ভারতে এখন নির্বাচন চলছে, নির্বাচন পর সরকার গঠন হবে, তারপর না মাননীয় প্রধানমন্ত্রীর সফর কখন হবে সেটি ঠিক।
পররাষ্ট্রমন্ত্রী জানান, নেপাল থেকে জলবিদ্যুৎ আনার বিষয়টি এগিয়েছে। এছাড়া তিস্তা বহুমুখী প্রকল্পে ভারত যুক্ত হতে চায় বলেও জানান মন্ত্রী।
বৃহৎ প্রকল্প নিয়েছি, তো ইন্ডিয়া সেখানে ফিন্যান্স করতে চায়। তা আমরা আমি যেটা বলেছি সেটি হচ্ছে এই তিস্তা যে প্রকল্পটি বাস্তবায়ন করা হবে সেটি আমাদের নিড অনুযায়ী হতে হবে। ট্যারিফ নিয়ে সেটিও অনেকটা চূড়ান্ত হয়েছে, সেটি আমাদের পারচেস কমিটিতে যাবে এবং সেটি হলে পরে আমরা নেপাল থেকে চল্লিশ মেগাওয়াট বিদ্যুৎ আমদানি করতে পারবো।
বাংলাদেশিদের ভিসা জটিলতা দ্রুত নিরসন এবং সীমান্ত হত্যা বন্ধে ভারত আন্তরিক বলেও জানিয়েছেন পররাষ্ট্রমন্ত্রী।
তারা অত্যন্ত আন্তরিক এই বিষয়টি সমাধান করার জন্য এবং সহজে মানুষ যাতে ভিসা পায়, নন লিথাল উইপন ব্যবহার করার উপর আমরা গুরুত্ব আরোপ করেছি। এবং তিনি জানিয়েছেন যে তাদের বর্ডার সিকিউরিটি গার্ডকে তারা নির্দেশনা দিয়েছেন।
Pranab Chakraborty, Ekushey television, Dhaka.
Walton fridge কিনে অনেকের মতো আপনিও হয়ে যেতে পারেন মেলেনিয়ার সেরা পণ্যের সেরা অফার।